আপনি যেখানে সেখানে ড্রোন উড়াবেন না। পে অ্যাটেনশন আপনি কোথায় ড্রোনটা ফ্লাই করতেছেন। যদি কারো প্রাইভেট প্রপার্টি সামনে বা ভিতর থেকে ফ্লাই করেন তাহলে অবশ্যই সেই ওনার যে আছে ওনার থেকে পারমিশন নিয়ে নেবেন। আর যদি ধরেন ক্যান্টনমেন্ট এরিয়া বা এয়ারপোর্টের পাশে আশেপাশে ভুলেও ফ্লাই করবেন না ভাই। দেখেন আপনি, আমি জানি আপনার কোনো অসৎ নিয়ত নাই, হয়তো আপনি জাস্ট ড্রোনটা ফ্লাই, নিজের ড্রোন ফ্লাই করে কিছু শট নেবেন র্যান্ডমলি, হয়তো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন, কিন্তু দেখেন আপনার এই একটা অসাবধানতার জন্য আপনি কিন্তু অনেক বড় একটা হ্যাসেলের সম্মুখীন হতে পারেন। সো এয়ারপোর্টের আশেপাশে তো ভুলেও না। আর ক্যান্টনমেন্ট, তারপর ধরেন প্রধানমন্ত্রীর বাসভবন, যে আমাদের দেশে এখন প্রধানমন্ত্রী নাই, সো যদি ডক্টর ইউনূসের বাসভবন টাসভবন যেগুলো আছে সেন্সিটিভ এরিয়া, সো ওগুলা অ্যাভয়েড করবেন না। আর এয়ারপোর্টের থেকে দূরে, মানে আপনি এখানে ম্যাপেও কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন যে এই জোনগুলো আছে, blue zone, red zone. Red জোনে তো কখনো ফ্লাই করতে পারবেন না, অ্যান্ড কখনো ব্লু এটা চিন্তাও করেন না, অ্যান্ড অথরাইজ জোনেও ফ্লাই না করতে পারলেই বেটার। আর ক্লায়েন্ট যদি থাকে, যারা ড্রোন প্রফেশনালি ফ্লাই করেন, সো ক্লায়েন্ট যদি আপনাকে পুশ করে এসব পজিশনে বা এই টাইপের কোনো একটা জায়গায় আনলক করে ড্রোন ফ্লাই করার জন্য, ওই ক্ষেত্রে অবশ্যই ক্লায়েন্টের সম্পূর্ণ দায়িত্ব নিতে বলবেন, তারপর আপনি এই ধরনের রিস্কে যাবেন, এর আগে না। কজ ভাই যখন আপনি চিপায় পড়বেন না, কেউ আপনাদের চিনবে না, এটাই হচ্ছে রিয়েলিটি।